আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শান্ত এ ধরা, সুন্দর এ পৃথিবী, যা সৃজন করেছেন রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ পৃথিবীটাকে অশান্ত কে করে? শান্তির বার্তা নিয়ে, শান্তির আভা নিয়ে আল্লাহ তাআলা এই পরিবেশ সৃষ্টি করেছে বান্দাদের জন্য। কিন্তু এই অশান্ত কে সৃষ্টি করে? অশান্ত সৃষ্টি করে খারাপ জিন, খারাপ মানুষ এবং মানুষের সুরতে অসংখ্য মানুষ পৃথিবীতে আছে যাদের চেহারা সুন্দর, শরীরের অবকাঠামো সুন্দর, কিন্তু এই সুন্দরটাকে মানুষই অশান্ত করে থাকে। এজন্য শান্তি এবং সুখের বার্তা আমরা যে যতভাবেই নিতে চাই না কেন, অতক্ষণ পর্যন্ত আমরা সুখ এবং সমৃদ্ধি পাব না যতক্ষণ পর্যন্ত আমরা নিজে সুখী হবার পরিবেশ তৈরি না করব। অশান্ত পৃথিবীটাকে শান্ত করতে হলে আবার সেই আমাদের সোনালী যুগে ফিরে যেতে হবে। এই বার্তাই আপনাদেরকে, এই মেসেজ আপনাদেরকে দেবার চেষ্টা করছি। ছাড় দেওয়ার মন মানসিকতা আমাদের থাকতে হবে। আবারও কোনো শান্ত পরিবেশে অশান্ত পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।